তুমি একদিন বলেছিলে, চাঁদ ভালোবাসো? আমি হেসে বলেছিলাম, if you were the moon, I would even fall in love with the darkness. কিন্তু আজ চাঁদ ঠিকই উঠেছে, চাঁদে আলোও আছে, but in that light your absence glows the most. তুমি বলেছিলে ভালোবাসা মানে জানো? আমি বলেছিলাম ভালোবাসা মানে চোখের জল নিয়ে হেসে চলা, তোমার প্রতিটা অভিমান নিজের দোষ ভেবে নেওয়া। ভালোবাসা মানে প্রতিটি ক্ষণে ভেঙে পড়া, তবু একে অপরকে তুলে ধরে দাঁড়িয়ে থাকা। ভালোবাসা মানে মাঝে মাঝে আবেগের উঁচু ঢেউ, আর কখনো কখনো মায়ার মতো শান্তি। ভালোবাসা মানে কোনো অভিযোগ না রেখে সব কিছু নিঃশব্দে মেনে নেওয়া আর অপেক্ষা। ভালোবাসা মানে প্রতিটি ভাঙা মুহূর্তে একটুখানি ছায়া হয়ে পাশে দাঁড়ানো, অসংখ্য সংলাপের মাঝে একমাত্র নীরবতা হয়ে থাকা। Being the silence in a room full of voices and still hoping someone hears you. Love is sometimes chaos, sometimes calm. It's the ocean and the shore both. কিন্তু জানো, যখন ভালোবাসা একপাক্ষিক হয়ে যায় তখন সেটার ভালোবাসা থাকে না। It doesn't feel like love anymore. It stops healing and starts hurting. It turns into quiet cruelty. তুমি জিজ্ঞেস করেছিলে, তুমি কি আমায় কখনো হারাতে পারো? আমি বলেছিলাম, to lose something you have to have it first. তুমি তো ছুঁতেও দাওনি কখনো। তুমি শুধু চেয়েছিলে ভালোবাসা, কিন্তু তার বিনিময়ে দিতে চাওনি একটুখানিও ভরসা। তারপর তুমি চলে গেলে, না কোনো ঝড়, না কোনো দরজার ধাক্কা, জাস্ট কোয়াইটলি। একদিন আমার জীবনের গল্প দেখে পাতাটা ছিঁড়ে নিলে। শেষ দিন তুমি আমার দিকে তাকালে, but your eyes, they had no climax. না কোনো সুর, না কোনো music, just empty tired eyes that wanted to live, not explain. যেটা হয়তো আমাকে দেখে না, আমাদের জীবনের গল্পটাকে দেখিয়ে বলেছিল, শেষ হোক এবার।
আমি কিছুই বলিনি, তুমি চলে গেলে। আর আমি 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 তোমার চলে যাওয়ার শব্দটাকেও মনে রেখে দিলাম, because that was the most honest thing and permanent line you ever left behind. আজ এই চিঠিটা লিখছি তোমার পড়ার জন্য নয়, আমার নিজের ভেতরের কথাগুলো নিজেকেই শোনানোর জন্য। তুমি জানো, some people leave but they never really go. They leave footprints on your soul, not just your memory. তারা থেকে যায় রক্তের মতো বুকে জমে। তুমি বলেছিলে তুমি কি একা থাকতে পারো? আজ বুঝি সবচেয়ে একা সেই মানুষটাই হয় who sleeps beside the world but wakes up beside loneliness. তুমি ভালো থেকো। না, এটা এটা কোনো ক্লিচে নয়। It's just the only prayer I have left for you. আর আমি আমি হয়তো ভালো নেই, but I have mastered the art of pretending because you wrote the script and I had no choice but to act. এই চিঠিটা, না, এটা কোনো অভিযোগ নয়, ক্ষমাও নয়। It's just the last unread page of a heart, যেখানে নাম লেখা নেই, তবু তুমি আছো প্রতিটি লাইনের ফাঁকে। শেষ চিঠি, শেষবার, শেষ তুমি।